পুষ্পা ঝুঁকেগা নেহি, সত্যি কি তাই? পুষ্পা হরফে Allu Arjun সত্যি কি ঝুঁকনেওয়ালা নন? নইলে রাতারাতি জামিন এ কীভাবে সম্ভব? এরকম নির্দ্বিধায় বহু প্রশ্ন তুলছেন সাধারণ জনগণ থেকে শুরু করে ফ্যানরা, এবং তাদের বক্তব্য যে শুক্রবার যে পুরোপুরি কাণ্ডটা যে ঘটলো সেটা কি পুরোপুরি কোনো রকম ফিল্ম প্রমোটের জন্য? কারণ তাকে গ্রেফতার করার পর তো সাথে সাথে তাকে ছেড়েও দেওয়া হলো। এখন যে সাউথের যে ফিল্মের যে বাজারটা যে রমরমা অবস্থা, সাউথের ফিল্মের এখন রমরমা অবস্থা, তাদের কি এইটা করার কি খুবই মানে এই যে ঘটনাটা ঘটানোর কি এতটা প্রয়োজন ছিল, নাকি এর পিছনে অন্যরকম কারণ আছে? আজকে এই প্রশ্নের উত্তরগুলোই আজকের এই প্রতিবেদনে আজকে সব প্রশ্নের উত্তরগুলোই আমরা খোঁজার চেষ্টা করব। নমস্কার, bibidho news থেকে আমি শ্রেয়া। আগে ঘটনাটা সংক্ষিপ্ত বর্ণনা দিয়ে দিই। এখন অবধি সবাই জানতে পেরে গেছেন যে কি হয়েছে, কিন্তু তাও আমি একটা ছোট্ট করে একটা বর্ণনা দিয়ে দিই। পুষ্পা যে ফিল্মটা ট্রিপল আর, কেজিএফ কে এবং বাহুবলীর মতো যে ব্লকবাস্টার সুপার হিট ফিল্ম, যারা বিভিন্ন রকম মানে পুরস্কার পেয়েছেন এই ফিল্মের জন্য, সেই ফিল্মকে টক্কর দিচ্ছিলেন এই পুষ্পা। এবং Pushpa two বার করার পর সাধারণত মানুষের মনে একটা ক্রেজ তৈরি থাকেই, যে একটা হিরোদের জন্য একটা ক্রেজ তৈরি থাকেই, সেটা সেটা কথা নয়। কথাটা হচ্ছে তা তিনি যখন Pushpa two প্রচারের জন্য যখন বেরিয়েছিলেন, যখন প্রচারের জন্য সিনেমা হলের নামটা জানিয়ে দিই যে সন্ধ্যা সিনেমা হলের নাম, যখন সেই সিনেমা হলে তিনি যখন গেছিলেন ফিল্ম প্রচারের জন্য, তখন এতটা পরিমাণে ক্রাউড হয়, এতটা পরিমাণে মানুষ যাতায়াত মানে জমায়েত হয়, সেখানে জানা যাচ্ছে যে একটি মহিলা পদপিষ্ট হয়ে মারা যান এবং একটি শিশু আহত হয়, এটাই জানা যাচ্ছে। এটা এরপরে এই ঘটনাটা ঘটনার পরেই পুষ্পারাজ অর্থাৎ আল্লু অর্জুনকে তার বাড়ি থেকে গ্রেফতার করা হয় এবং তারপরেই তাকে ছেড়েও দেওয়া হয়। এবার আসি জনগণদের ঠিক কি বলছেন, জনগণরা ঠিক কি বলছেন। এখানে জনগণ দুটো ভাগে বিভক্ত হয়ে গেছে। কি একজন একজন কিনা আছে যে বলছে যে আল্লু অর্জুনকে কেন গ্রেফতার করা হবে, এখানে আল্লু অর্জুনের দোষটা কোথায়? আরেকজন বলছে যখন তার ফিল্ম প্রচারের জন্য এসেছিলেন কেন তিনি দায়িত্ব নেবেন না, কেন তার দায়িত্ব থাকবে না যে এতগুলো জনগণ কিভাবে পদপৃষ্ট হয়ে মারা যায়। আর এক দলের বক্তব্য সেটা আছে না, কলকাতা হোক কিংবা মুম্বাই, একজন বলছে কলকাতা হোক কিংবা মুম্বাই, মুম্বাই কিংবা সাউথ, প্রতিবারই এরকম নৃশংস আর কি এই যে জল্পনাসূচক ঘটনা প্রতিবারই ঘটেছে।
প্রথম দিন থেকেই বলছি
এই জল্পনাসূচক ঘটনা প্রতিবারই ঘটেছে, সেটা ড্রাগস বিক্রি করা থেকে হোক বা কিংবা মাদক মাদক পাচার, কিংবা পশু পশু শিকার হোক, কিংবা ফুটপাতের উপর শুয়ে থাকা বাসস্থানহীন বাসস্থানহীন যারা মানুষরা ফুটপাতের উপর শুয়ে থাকে তাদের উপর গাড়ি তুলে দেওয়া, এরকম প্রচুর ঘটনাই ঘটেছে।
দশ ঘরে বেকার খেয়ে ওদের ভরসা বলতে হবে দোকান
কিন্তু এর ফলটা আখিরে কি বেরিয়েছে? এর ফলটা আখিরে বেরিয়েছে কি না একটা সাধারণ মানুষের হত্যা।
একজন সাধারণ মানুষের জীবন কেড়ে নিয়েছে। কিন্তু আইন কি করেছে? আইন প্রতিবারই এটা নিয়ে যতবারই মিডিয়ার থ্রু কিংবা আইন যতবারই দেখা গেছে তাদেরকে গ্রেফতার করা হয়েছে এবং পরপ্রেক্ষিতে তাকে ছেড়েও দেওয়া হয়েছে। তাহলে কি এখানে জনগণদের প্রশ্ন, মনের মধ্যে প্রশ্ন আসছে এবং তারা বলছেনও যে তাহলে কি শুধু আইন কি, আইনের যে শাস্তির যে যে ইয়ে রয়েছে, যে শাস্তির যে বিধি রয়েছে, সেই শাস্তি কি শুধুই কি সাধারণ জনগণদের জন্য? যদি সাধারণ জনগণ কোনো ভুল করে তাহলে কি সত্যি তাদের সত্যি কি তাদের জন্য শুধু শাস্তি রয়েছে সংবাদে, মানে সংবাদে বলা ভুল হবে, সংবিধানে? সংবিধানে কি শুধু সাধারণ জনগণদের জন্যই রয়েছে শাস্তির কথা? কারণ কোনো বাড়ি কোনো বিশিষ্ট ব্যক্তি যদি কোনো রকম যে যে জল্পনা যে ঘটনা ঘটে বিশিষ্ট ব্যক্তির দ্বারা, তাদের তো কোনো রকম শাস্তির কথা তো তারা জনগণরা আজ পর্যন্ত শোনেননি বা আজ পর্যন্ত দেখেননি তারা। এখানে যে ঘটনাটা যেটা ঘটেছে যে আল্লু অর্জুনের মানে মুভির প্রচারের জন্য যখন মানুষরা জমায়েত হয়েছিল, বারবারই বলছে সেখানে একজন মহিলা এবং শিশু, একজন মহিলা মারা যান এবং শিশুটি আহত হন। এখানে প্রশ্নটা হচ্ছে এইটা যে জনগণ বলছে যে এটা কি কোনোভাবে কি ব্যবসার দিকে মানে ব্যবসার জন্য যে করা হয়েছিল কি, নাকি এটা কোনোভাবে এর পিছনে অন্যরকম কারণ আছে? সাউথের বিভিন্ন স্থানীয় গণমাধ্যম বা স্থানীয় যে সংবাদ মাধ্যমগুলো রয়েছেন, তিনি মানে সেই সংবাদ মাধ্যমগুলো বারবারই বলছে যে এর পিছনে হয়তো রাজনৈতিক কোনো রং রয়েছে, কারণ আল্লু অর্জুনের সাথে সেখানকার মুখ্য মুখ্যমন্ত্রীর ভালো সম্পর্ক ছিল না। কারণ সেখানকার মুখ্য মানে মুভি যখন প্রচার হয় কিংবা মুভি যখন রিলিজ হয়, তারপরেও Allu Arjun মুখ্যমন্ত্রীর সাথে দেখা করতে যাননি এবং তাদের সাথে নাকি একটুখানি খটোমটো কোনো ব্যাপার রয়েছে, তাদের মধ্যে কোনো রকম রয়েছে যাতে ভালো মানে মুখ্যমন্ত্রীর সাথে বেসিক্যালি বলতে চাইছে মুখ্যমন্ত্রীর সঙ্গে আল্লু আল্লু অর্জুনের ভালো সম্পর্ক নেই এবং তার তার দরুন মেবি মুখ্যমন্ত্রী হয়তো কোনোভাবে মানে রাজনৈতিক কোনোভাবে হয়তো তারা হয়তো জিনিসটাকে ক্রিয়েট করেছে এবং তারাই এর পিছনে দায়ী। অ্যাকচুয়ালি যে ঘটনাটা ঘটেছে রাজনৈতিক মহলের কোনোভাবে তারাই হয়তো ঘটিয়েছে এই এই ঘটনাটি, সেটা স্থানীয় গণমাধ্যম থেকে উঠে আসছে। এবার দুদিকের ঘটনা বলি। একদিকে ফ্যান বেস বলছে, আল্লু অর্জুনের ফ্যান বেস বলছে যে এটা কীভাবে সম্ভব, আল্লু অর্জুনকে কেন গ্রেফতার করা হবে? যদি কখনো যদি কখনো রাস্তায় যদি কোনো যেখানে পুলিশ মোতায়েন থাকা উচিত, যেখানে ভিড় তাদেরকে কন্ট্রোল করানো উচিত, যেখানে ভিড় তাদের কন্ট্রোল করা উচিত, তারা করতে পারেনি, তাদের ফল্ট এটা যে তারা ভিড় কন্ট্রোল করতে পারেনি এবং তার পরিপ্রেক্ষিতে একজন সাধারণ মানুষ মারা গেছে। ঠিক তেমনই যদি এইটা অন্য কোনো ঘটনা ঘটতো, অর্থাৎ যদি কোনো রাজনৈতিক কোনো মন্ত্রী বা নেতা থাকতো এবং তাদের দেখতে এসে যদি কোনো মানুষ মারা মারা যেত, তাহলে কি মানে মুখ্যমন্ত্রী বা যদি কে যেই রাজনৈতিক দলে যে কে থাকতো না, তাকে কি গ্রেফতার করা হতো? তাহলে কেন আল্লু অর্জুনকে গ্রেফতার করা হচ্ছে? আল্লু অর্জুনের দোষটা কোথায়? তিনি তো ফিল্ম প্রচার করতে এসেছিলেন, তিনি তো ফিল্ম প্রচার করতে এসেছিলেন না। এবং তার সাথে যে পুলিশগুলো রয়েছে তাদের উচিত যে ভিড়টাকে মোতায়েন করা। যখন দেখছে ভিড়টাকে বাড়ছে তখন আরও পুলিশ এনে সিচুয়েশন মানে সিচুয়েশনটাকে কন্ট্রোল করা, মানে তাদের উচিত। এটা একদল নেটিজেনরা বলছেন। আর একদল নেটিজেনরা বলছেন যে এটা বেসিক্যালি ফিল্ম প্রচারের মানে প্রচারের একটা উদ্দেশ্য। যতবারই যেই ঘটনাই ঘটেছে কিনা বিভিন্ন ফিল্ম স্টার, বিভিন্ন হিরোদের মানে হিরোদের থ্রু, মানে যারা হিরো আমরা মানি আর কি, যে অভি অভিনেতা অভিনেত্রীদের থ্রু যেটা, বা অভিনেতা বা অভিনেত্রীদের থ্রু যেটা ঘটেছে আর কি, প্রতিবারই সাধারণ জনগণের উপর জিনিসটা ক্ষোভ এসে পড়েছে। সাধারণ জনগণই মারা গেছে কিংবা সাধারণ জনগণই অসুস্থ হয়েছে, কিন্তু তারা কিন্তু তাদের কোনো শাস্তি আজ পর্যন্ত হয়নি। Allu Arjun আল্লু অর্জুনের প্রথম হলেই যে আলু আল্লু অর্জুনের প্রথমে চোদ্দো দিনের হেফাজতের কথা বলা হয়েছে এবং তারপরেই তাকে তারপরেই তাকে ছেড়ে দেওয়া হয়েছে। এবং রাজ্য এবার এবার এই তো গেল দুজন নেটিজনের, মানে দুজন যারা আর কি ভালো, যে একদল যারা ফ্যান বেস রয়েছে আলু আল্লু অর্জুনের, আর আর আরেকদল যারা মানে সাধারণ জনগণরা যেটা বলেছে সেটা আপনাদের সামনে তুলে ধরলাম। এরপরে যেটা আসছে যে মানে এখানে যে রাজনৈতিক কিংবা যে পুলিশ যারা রয়েছেন তারা কি ঠিক বলছেন? তারা বলছেন যে তারা আইনি ব্যবস্থাই তারা নিচ্ছেন, আইন ঠিক যে পথে চলা, আইনদের ঠিক যে পথে চলা উচিত ঠিক তারা সে পথেই চলছে। এটা বলার কারণ কারণ তারা এটা এটা তাদেরকে বলা হয়নি যে ঠিক এতজন লোক সেখানে জমায়েত হতে পারে, ঠিক তাদেরকে যেটা বলা হয়েছে যে মেবি এতজন লোক হতে পারে, যে সেখান থেকে যারা খবর পেয়েছে এবং সেরকমই তারা ব্যবস্থা তারা নিয়েছিল এবং সেখানেই তারা ছিল ব্যবস্থা নিয়ে তারা, এবং তাদের সব কন্ট্রোলে ছিল সেই জন্য। কিন্তু তারপরে যে এত লোক বেড়ে যাবে তারা বুঝতে পারেনি। এবং এখানে মানে রাজ্য সরকার বলতে চাইছে যে যে অনুম মানে তার একটা লোক সেখানে যাওয়ার একটা তো স্পেস থাকে যে এতজন লোক হতে পারে, সে প্রত্যেকটা অনুষ্ঠানেই হোক কিংবা প্রত্যেকটা ফিল্ম প্রচারে হোক সব কিছুতে একটা আনুমানিক একটা নির্দিষ্ট লোকের একটা জমায়েত থাকে যে এতজন লোক এখানে জমায়েত হতে পারবে এবং সেইটুকু অনুমতি পত্র একটা নিতে হয়, সেখান থেকে অনুমতিপত্র একটা নিতে হয়, সেই অনুমতিপত্র যতজন লোক থাকবে ঠিক ততজন লোকের বেশি করা যায় না। এবং সেখানে সেই অনুমতিপত্র যতজন নিয়েছিল আর কি, যতজন জমায়েত মানে যতজন একটা লোকের আইডিয়া করে একটা জমায়েত হওয়ার কথা ছিল, সেই জমায়েত লোকের থেকে বেশি লোক এসে হয়। এবং যখন বেশি লোক আসে, যখন সেখানে আরও মানে যেখানে অনুমতিপত্রে যতটুকু লোকের সংখ্যা বলা হয়েছিল যে এতজন লোক মেবি মানে জমায়েত হতে পারে, এবং তার থেকে বেশি লোক এসে জমায়েত হয় এবং তার ফলে এই ঘটনাটি ঘটে বলে রাজ্য সরকার ও পুলিশের বক্তব্য। পুলিশের বক্তব্য যে যেটা আইনি পথে করা উচিত সেটাই তারা করছে এবং তার পরিপ্রেক্ষিতেই আল্লু অর্জুনকে তারা গ্রেফতার করেছেন এবং তারপরে তাকে ছেড়েও দেওয়া হয়। রাজ্য সরকারের কথা বা মানে আইনে যারা পুলিশ রয়েছে তাদের কথা যে তারা যেটা আর কি আইন মতে বলে, তার জন্যই তারা আল্লু অর্জুনকে গ্রেফতার করেছে। এবং তারপর একটা ছোট্ট কথা বলবো, যারা দেখেছে আর কি পুষ্পা, সেখানে শেখাওয়াত নামে একটা ক্যারেক্টার রয়েছে। সেই ক্যারেক্টার যে শেখাওয়াত নামে যে ক্যারেক্টারটা রয়েছে, এটা একটা মিম বেরিয়েছে বেসিক্যালি নেট দুনিয়ায়, যে তা শেখাওয়াত এখন খুব খুশি, কারণ শেখা পুষ্পা গ্রেফতার হয়েছে। তাকে তো মুভিতে গ্রেফতার করা যায়, তার বাস্তব জীবনে সে গ্রেফতার হয়েছে, এখন শেখাওয়াত খুব খুশি। এটা একটা ক্যারেক্টার, একটা মিম, তাই জন্য আর কি বললাম যে মিমটা এখন খুব ভাইরাল ভাইরাল হয়েছে আর কি। এখন যেটা হয়েছে আর কি, এই যে ঘটনাটা ঘটেছে যেখানে সাধারণ মানুষ মারা গেছে এবং একজন মানুষ আহত, সেখানে একটা রাজনৈতিক তকমা অর্থাৎ ভিআরএস অথবা বিজেপি পার্টি, মানে এই পার্টিগত একটা দিক উন্মোচন হয়েছে। সেখানে উন্মোচনে বলা হয়েছে যে মুখ্যমন্ত্রী যে রয়েছে ওখানকার তেলেঙ্গানা অন্ধ্র অন্ধ্র মানে অন্ধ্রপ্রদেশের জায়গায় বিভিন্ন যে ফিল্ম আর্টিস্টরা রয়েছেন, বিভিন্ন যে হিরো হিরোইনরা রয়েছেন, তা সেখানে নাকি রাজনৈতিক অর্থাৎ মুখ্যমন্ত্রী যে রয়েছেন বরাবরই নাকি তাদের সাথে খুব একটা ভালো সম্পর্ক ছিল না, এবং তার পরিপ্রেক্ষিতে Allu Arjun তার তার সাথে দেখা করতে যায়নি এবং তাদের সাথে একটা ঝগড়া, একটা বেশ বেসিক্যালি একটা তফাৎ ছিল যে তাদের মধ্যে একটা ঝগড়া ছিল আর কি। সেই ঝগড়ার থ্রুতেই আর কি রাজনৈতিক কোনোভাবে হয়তো তারা ইচ্ছা করে ঘটনাটি ঘটিয়েছে বলে সেখানকার স্থানীয় সংবাদ মাধ্যমের দাবি এটা। এখন এই ঘটনা ঠিক কোন দিকে মোড় নেবে, এই ঘটনার ঠিক বিচার কী হবে, একজন সাধারণ মানুষ মারা গেছে, যে এটা জনগণের সাধারণের কথা হচ্ছে, কারণ মানে জনগণের একটা বক্তব্য হচ্ছে সাধারণ মানুষ মারা গেছে, ঠিক তার বিচার ঠিক পাবে কি না, সাধারণ একটা মানুষ মারা গেছে পদপিষ্ট হয়ে, সেটা অ্যাক্সিডেন্টের তকমা দেওয়া হবে নাকি এর তদন্ত করা হবে, সেটাই সাধারণ মানুষ জানতে চায়।